What have you got, Nawaz? Ashwin goes, clears the infield. India win a
আজ দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে রাত সাড়ে আটটায় মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান, যার অপেক্ষায় উপমহাদেশের ক্রিকেট পাগল ভক্তরা। শুধু ক্রিকেট ম্যাচ নয়, তার চেয়েও বেশি কিছু। এই লড়াইয়ের সঙ্গে জড়িয়ে আছে ইতিহাস, আছে রাজনৈতিক উত্তেজনা। গত মে মাসে দুই দেশের মধ্যকার সামরিক সংঘাতের পর এই প্রথম মুখোমুখি হচ্ছে তারা। তাই আজ লড়াইয়ে থাকবে বাড়তি ঝাঁজ। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ভারত ও এশিয়া কাপের ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা টুর্নামেন্টে খেলতে এসেছে অভিজ্ঞতা ও আগ্রাসনের দুর্দান্ত সমন্বয়ে। তারপরেও চায়ের কাপে ঝড় তোলার মতো প্রশ্ন উঠছেই, আজ জমজমাট লড়াই হবে নাকি এক পেশে ম্যাচ? পাকিস্তানের নবীন তারকারা কি ভারতের সামনে দাঁড়াতে পারবে, নাকি আবার ইতিহাসের পুনরাবৃত্তি হবে? ইতিহাস ভারতের পক্ষে। ভারতের বিপক্ষে পাকিস্তানের সর্বশেষ জয় আসে দুই হাজার বাইশ সালের এশিয়া কাপে। বাবরদের পাঁচ উইকেটের রোমাঞ্চকর জয় এখনও ভক্তদের মনে গেঁথে আছে। কিন্তু সেই সাময়িক সাফল্যের পর থেকে পুরোপুরি ভারতেরই আধিপত্য ছিল। দুই হাজার তেইশ সালের এশিয়া কাপে পাকিস্তানকে দুইশো বাইশ রানের বিশাল ব্যবধানে বিধ্বস্ত করেছে ভারত। প্রথমে তিনশো ছাপ্পান্ন রান তোলে রোহিত শর্মারা, পরে পাকিস্তানকে গুটিয়ে দেয় মাত্র একশো আটাশ রানে। ওয়ানডেতে এটাই ছিল পাকিস্তানের বিপক্ষে ভারতের সবচেয়ে বড় জয়। একই বছর ওয়ানডে বিশ্বকাপেও আহমেদাবাদে এক পেশে ম্যাচ জেতে ভারত। মাঝে মধ্যে দারুণ ঝলক দেখালেও ধারাবাহিকভাবে ভারতকে সমস্যায় ফেলতে পারেনি পাকিস্তান। একসময় সমানতালে চলায় এই দ্বৈরথ এখন স্পষ্টভাবে ভারতের দিকেই হেলে আছে।